2025 সালে যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের সকলেই কিন্তু একটাই কমেন্ট সেকশানে কমেন্ট করছো যে স্যার আমাদের অ্যাকচুয়ালি রেজাল্ট কবে? তো তোমাদের অ্যাকচুয়ালি রেজাল্ট কবে তার কিন্তু আমি তোমাদের জানাতে চলেছি। তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। তার আগে বলে রাখি যে আমি যে আমার স্টুডিও থেকে যে তোমাদের এই যে খবরাখবরগুলো বা আপডেটগুলো পৌঁছায়, আজ কিন্তু আমি সেই স্টুডিওর মধ্যে নেই, আমি একটু বোনের বাড়িতে এসেছি। তথাপি তোমাদের কমেন্ট সেকশানে এই কমেন্ট পড়ে আর থাকতে পারলাম না যে তোমাদের রেজাল্ট কবে, তাই আমি বোনের বাড়ি থেকে এখানে আমি তোমাদের জানাতে চলেছি। সেই জন্য তোমরা যারা এই ভিডিওটি দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বুঝতে পারবে যে তোমাদের মাধ্যমিক রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে। দেখো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি 2025 এবং শেষ হয়েছে তোমাদের 22শে ফেব্রুয়ারি 2025। এবার ধরো রেজাল্ট প্রকাশিত হতে পারে মে মাসের প্রথম উইক বা দ্বিতীয় উইকের মধ্যে 2025। তো কেন মে মাসের প্রথম উইক বা দ্বিতীয় উইক বা সপ্তাহ বললাম, তার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি দেখা যায় যে বিগত বছরে যদি আমরা লক্ষ্য করি যে মাধ্যমিক রেজাল্ট কখন প্রকাশিত হয়েছিল, যেমন 2024 সালে যখন মাধ্যমিক পরীক্ষা শেষ ছিল সেটা হচ্ছে 12ই ফেব্রুয়ারি এবং রেজাল্ট প্রকাশিত হয়েছিল 2রা মে। অর্থাৎ আমরা সাধারণতভাবে দেখতে পাচ্ছি কি যে মাধ্যমিকের রেজাল্ট 75 থেকে 80 দিনের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যায়। তো সেই হিসাবে যদি আমরা ধরি তোমাদের যে 22শে ফেব্রুয়ারি যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, তাতে কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে পারে মে মাসের মোটামুটি সেকেন্ড উইক করে, অর্থাৎ 2025-এ। তবে একটা কথা কি, আমাদের উচ্চশিক্ষা সংসদ সভাপতি জানিয়েছিলেন, কিছুদিন আগে জানিয়েছিলেন যে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে, তখন তিনি তার উত্তরে বলেছিলেন যে আমরা সম্ভবত মে মাসের সেকেন্ড উইকের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত করব। তাহলে আমি তোমাদের যেটা বলছি যে মাধ্যমিকের সেকেন্ড উইকে, মানে মে মাসের সেকেন্ড উইকে মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হবে, হতে পারে 80 থেকে যেটা 75 থেকে যে 80 দিনের মধ্যে যেটা পড়ছে সেটা হচ্ছে মে মাসের সেকেন্ড উইকে, সেটা কিন্তু আর হচ্ছে না গো। তাহলে দেখা যাচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যদি বলে থাকেন যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে মে মাসের সেকেন্ড উইকে, তাহলে মাধ্যমিকের রেজাল্ট কিন্তু মে মাসের ফার্স্ট উইকে কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা একটা প্রবল রয়েছে। যদি কোনো অঘটন যদি না ঘটে, সব যদি ঠিকঠাক থাকে, তাহলে তোমরা ধরে নিতে পারো যে উচ্চ মাধ্যমিকের যদি সেকেন্ড উইকে, যদি মে মাসের সেকেন্ড উইকে যদি রেজাল্ট প্রকাশিত হয়, তাহলে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট মে মাসের ফার্স্ট উইকের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। আর যদি দেখা যায় যে না, কোনো রকম একটা অসুবিধা রয়েছে, হয়তো উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পরে প্রকাশিত হচ্ছে, তাহলে একটু মোটামুটি ধরে নিতে পারো মাধ্যমিকের রেজাল্ট সেকেন্ড উইকে, মানে মে মাসের সেকেন্ড উইকের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে। তো যাই হোক, তোমরা মোটামুটি বুঝে গেলে যে মাধ্যমিকের রেজাল্ট একদম অবধারিতভাবে সেটা মে মাসের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে প্রকাশিত হবে। যদিও এখনও মধ্যশিক্ষা পর্ষদ কোনোরকমভাবে ডিক্লেয়ার করেননি, তথাপি আমরা বিগত বছরে যে রেজাল্ট যেরকম প্রকাশিত হয় 75 থেকে 80 দিনের মাথায়, ঠিক সেই হিসাবে আমরা কিন্তু বলতে শুরু করলাম যে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে মে মাসের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে। যাই হোক, এই ছিল তোমাদের আপডেট যে মাধ্যমিক রেজাল্ট কবে প্রকাশিত হবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও এবং তোমরা সকালে ভালো থাকো এই বলে ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।